আজকে বিকেলবেলা, এখন বিকেল কটা বাজে, এই 5টা মনে হয় বাজে। যাচ্ছি পুরনো পাড়ায়, ওখানে আমাদের সব ছোটোবেলার ওয়ান থেকে পড়েছি একসঙ্গে বন্ধুদের একটু মিট আছে, এমনি আড্ডা মারা হবে, সন্ধ্যাবেলায় হয়তো একটু চা কফি খাওয়া হবে এইটুকু। আর আমাদের ডিসেম্বরের পিকনিকের সম্বন্ধে আলোচনা হবে, সাথে তো আমার উপরি পাওনা পুরনো পাড়ার সবার সঙ্গে দেখা হবে, একটু আড্ডা মারবো। চলো তোমাদেরকেও দেখাবো কোথায় যাচ্ছি, কি করছি, কোথায় যাচ্ছি তোমরা তো জানো, আগেও দেখেছো।
দেখো বিকেল থেকে এসে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, চোখের সামনে দিয়ে একটা বাস চলে গেল জানো, দাঁড়িয়েই আছি, চারিদিকে একটু দেখাচ্ছি রাস্তার উপরে। আর তারপরে আমি ভয়েস মেসেজটা পরের দিন দিচ্ছি, এইখানে দাঁড়িয়েই যেন আমার পাটা হঠাৎ করে মুচকে গেল। হ্যাঁ, এই যে আমি এখন তুলছি ফটো, এখনও কিন্তু আমার পা ঠিক আছে। ঠিক এই যে দাঁড়িয়ে আছি এই রাস্তার ধারে ফুটপাতের ওখানে, তারপরে পা মুচকে গেল। যে বাস এলো, বাসটার মধ্যে আমার এক বান্ধবীও আসছে, ও আসছে ইয়ে থেকে, ব্যারাকপুর থেকে, শ্যামনগর থেকে। সব একসঙ্গে মিট আপ হবে, ওরও বাপের বাড়ি, ওর সঙ্গেও দেখা হয়ে গেল। আর এক সব চলে এলাম। দেখো আমি প্রথমে একটু আমার পুরনো পাড়ায় গেলাম। এই দেখো এই বাড়িটা আমাদের ছিল, এই যে লাইট চলছে লাল রঙের, এইটা কোয়ার্টারটা, এই কোয়ার্টারটায় আমরা থাকতাম। একটু ঘুরে গেলাম, নিয়ে চলে এসেছি ক্লাবের এখানে। এটা আমাদের কর্তারও ক্লাব ছিল, টিএসএ ক্লাব, ছোটো থেকে এই ক্লাব দেখে আসছি আমরা। মানে কেননা আমিও তো বাপের বাড়ির ধারে কাছেই ছিল। দেখো কি সুন্দর, এখানে আসলে একটু প্রাণের সাড়া পাই, নিজেদের মনে হয় যেন কোনো আপন। এলাম, একটু ঘুরে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর এই যে তখনও কিন্তু আমার পায়ে লেগেছে, কিন্তু তখন কিন্তু আমি বুঝিনি অতটা, যে একটুখানি সাময়িক ব্যথা তখন হয়েছিল যখন মুচকে গেছিলো, পড়েই যাচ্ছিলাম। কিন্তু এখন দেখো কিছু হয়নি। আমি কিন্তু কাউকে কিছু বলিনি, খালি ওই বান্ধবীটাকে বলেছিলাম যে পায়ে মুচকে গেছে। নিয়ে দেখো বাচ্চাটা কেমন হেঁটে বেড়াচ্ছে, যে মায়ের ইয়ে খুব সুন্দর। আর এখানে দেখো ঠিক মনে হচ্ছে কাঠের, এটা কাঠের তো না, এখন মাটি দিয়ে করে, খুব ভালো লাগছে। আমি জানি না কাঠেরও হতে পারে, কিন্তু আমার মনে হয় মাটি। নিয়ে তারপরে আমরা যে কাজে এসেছি, যে ক্লাবের দুর্গাপুর স্পোর্টিং অ্যাসোসিয়েশন, সংক্ষেপে ডিএসএ, মানুষ সবাই সবাই এসছে, কেউ কেউ এসছে, এখানে এসছে কী বলে সঞ্জীব ঘোষাল, তারপরে মানব আছে অ্যাশ কালারের জামা পরা, আমি আছি, মানুষ মেন ক্লাবেই থাকে, আরও কয়জন আস্তে আস্তে আসছে। তারপরে সব চলে এলাম, এই বান্ধবী বাসায় দেখা হয়েছে, আরও সব আস্তে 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 কেউ এসছে, কেউ এসে চলে গেল। মানে এত আনন্দ লাগছে না, সব আমরা ছোটোবেলায় ওয়ান থেকে একসঙ্গে পড়েছি। আমরা বললাম ওখানে প্রোগ্রাম হচ্ছে, ওখানে বসবো না, আমরা একটু আলাদা জায়গায়, সকালে এখানে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়েছে, ওইখানেই বসলাম। হ্যাঁ, নিয়ে একটু নিজেরও একটু ইয়ে করে নিলাম, রিলস করে নিলাম। তো দেখো একটা রিলস বানিয়ে নিলাম। নিয়ে ওখানে খিচুড়িও আমাদের খাওয়ালো। এগো চা খেলাম, তারপরে এরাও এখানে গরম গরম খিচুড়ি লাবড়া, আহ কি টেস্ট! এখানকার বিখ্যাত খিচুড়ি, এত ভালো করে না। মানসিক খাওয়া ইয়ে করলো, সবাই এসছে, সঞ্জীব ঘোষাল এসছে, প্রবাল এসছে, জয়ন্ত এসছে, প্রবালের বউ নিয়ে এসছে। অনেকে আসতে পারেনি ডিউটির জন্য। আমরা একটা পরবর্তী পিকনিকের ডেট ঠিক করলাম যে আমরা পিকনিক করবো 28শে ডিসেম্বর, মোটামুটি এটাই ঠিক হয়েছে। তোমাদের কেমন লাগলো বলো, লাইক কমেন্ট করো।